কথা হচ্ছে গাড়ি তো বিক্রি করে দিলাম, দিয়া CNG নিয়ে সাইডে যাইতেছি আর কি, আর কিছু করার নাই। রাস্তা এটা তো দেখছেন এর আগে, এখন CNG নিয়ে আসছি আর সাইডের ভাইদের জন্য বাজার নিয়ে আসছি আর কি। তো CNG দিয়েই যাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। আচ্ছা, পিছনে কয়েকজন লোক বসবে, যাবেন আপনি?
কেন যাবো?
আচ্ছা ঠিক আছে তাহলে। তো এই আর কি, তো কিছু করার নাই আর কি। এখন যেহেতু গাড়ি নাই, সাইডে তো যাইতেই হবে। আর আমি গাড়ি নিয়ে আসতেছি, দিদি একজন আইছে, দিদিও উঠে গেছে আমার গাড়িতে। দিদি বলতেছে আমারে নিয়ে যাও, আমি বলছি দিদি উঠে যান, সমস্যা নাই। দিদিও আমি যেখানে কাজ করি এখানে দিদির বাসা না দিদি, আমার বাসা তো এখানেই। এই হচ্ছে আর কি অবস্থা রাস্তার। আর এগুলা দেখছেন, এগুলা কি বলিয়েন আপনারা একটু কমেন্ট করে দেখেন পাহাড়ের ভিতরে। কি দাদা যাবেন নি? ওঠেন ওঠেন ওঠেন। বিশটিয়া বাড়া, বিশটিয়া বিশটিয়া হরিয়া বাড়া, বিশটিয়া বেশি না। রাস্তা অবস্থা তো একবার খারাপ। আর এই যে পাহাড়গুলো দেখছেন, ওয়াও কত সুন্দর, দেখুন অনেক সুন্দর গ্রাম, একদম গ্রামের ভিতরে রাস্তাটা। তো বাজারগুলো নিচে এই যে দেখেন আমার হাতের মধ্যে বাজারগুলা। তো বাজার নিয়ে সাইডে আসতেছি, আর এটাই হচ্ছে লাস্ট বাজার, আর কোনো বাজার আনতে হবে না ইনশাল্লাহ। দুই তিন দিনের ভিতরে কাজ শেষ হয়ে যাবে। তো অনেক কষ্ট পাইছি কাজটা নিয়ে, লাস্ট আজকে শেষ। এই যে আমার হাতে বাজার। কি রে, কি করো তোমরা এখানে? হ্যাঁ কি করতেছো? হ্যাঁ এখানে কি করতেছো তোমরা? হ্যাঁ বেড়াতে এসেছো? বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ ওইদিকে। ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে? কি অবস্থা মামু? হ্যাঁ ওয়ালাইকুম সালাম। ফিনিশিং করতেছো? এটা কিতা ফিনিশিং করতেছো তে? শুকনা মাইরিয়া।
এটার কি অবস্থা? ও কি স্যার, কি খবর? আন্ধারের মধ্যে কি করো? ও লাইট আছে না? ও হাতের লাইট। আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না। ও আচ্ছা, কিরে মামু আর কদিন লাগবো? দুই তিন দিন। ও বাজার এ বুঝে আনছি, ঠিক আছে? আর হইতো না, বাজার চাইলো আর হইতো না, শেষ, বুঝছো? হ্যাঁ মানে যা, হ্যাঁ যা যা বলো হয়েছে তাই আনছি, ঠিক আছে? আর একটা জিনিস বললেও পাইবা না, সব যা যা বলছো সবগুলোই আনছি, ঠিক আছে?
লাগবো।